একদম তল দেশে চলে আসছি। এখন যদি হঠাৎ করে কোনো বাইসান্স কিছু হয়ে যায় রে ভাই, মানে মাথা নষ্ট, জিনতে ফিরে যাইতে পারবো না এখান থেকে। কি একদমই ফাঁকা, মাঝখানে আমি একা, কোনো গাড়ি না, আগে পিছে কোনো গাড়ি নাই, মানে আমি একা একশো। এই দেখেন ঝামেলা হয়ে গেছে গা। ঝামেলা বলতে আমার পিছে বাম্পার এমনি খুলে গেছে গা, এটা বান্ধা লাগবো। মানে হঠাৎ করে ধূপ ধাপ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ধামার দাম মানে জ্যাম লাগে যায়। আধা ঘন্টা যাবত এই যে জ্যামে বেঁচে আছি, গাড়ি লড়ে না চড়ে না, হালকা হালকা আগাইতেছে, এক এক রকম সাইজের গ্রান। ও বাবা মাথা নষ্ট। মানে ভাই তোমরা যদি কেউ গ্যাস ট্যাস মারো, গ্যাস ট্যাস গ্যাস ম্যাস যেটাই মারো না কেন, পলিপিটে নিয়ে বাইরো, একটা ছয় চাকা, আট চাকা, দশ চাকা, মানে বিমান সহ চালাইতে পারবেন এদিক দিয়ে, হেলিকপ্টার সহ। রকেট বেশি ভালো চলবে, কারণ রকেট হচ্ছে চুক্কা সোজা। মানে কুত্তা আছে, মানে কুত্তা সকালবেলা ঠ্যাং ম্যাং লাইতে ঝাড়ি মারি দিতেছে, মানে জং মং ছড়াইতেছে, মানে ওই যে গোষ্ঠী ওই যে খেলতাছে ওরা, মানে খেলতাছে গুলিয়াখালী বিচে। তো আমরা কিন্তু মানে ছবিতে কিন্তু যেগুলা বীজ দেখছিলাম, যেরকম গর্ত গর্ত, মাঝখান দিয়া উঁচা উঁচা গাছ, মাঝখানে গর্ত, সেম ওইগুলাই কিন্তু এখানে আসবেন। এখানে গ্লাস কখনো মানে গ্লাস খোলা রাখবেন না, গ্লাস উঠাইতে গাড়ি চালাবেন।
সঙ্গে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই মেহেদী হাসান অনেক ভালো আছি। সো আজকে চিটাগাং পতেঙ্গা এবং সীতাকুণ্ড যাইতেছি। তো সময় দশটা জাস্ট টাইম, যে টাইমে গাড়ি ছাড়ার কথা সেম ওই টাইমে আমরা গাড়ি ছাড়তেছি। আর আমাদের যে ছোট ভাই কি বড় ভাই যারা আছে, আমরা কিন্তু এক লগে আগে পড়ালেখা করতাম ওগুলো লগে, বাট এখন এক একটা এক এক লেভেলে চলে গেছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমরা খুব দ্রুত এখন এখান থেকে বের হবো। যার যার ব্যাগ আছে পার্সোনাল এক একটা করে ব্যাগ নিয়ে নিছে। তুমি পিছনে আছো, ওকে thank you. তো যাই হোক, এই যে জিডি আছে যেগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু প্রায় এক মানে কিছু পোলাপান আছে এখানে যাদের সাথে আমি একসময় পড়ালেখা করছি, আর এক একজন এক এক লেভেলে পোস্টে চলে গেছে। কেউ ভালো ভালো চাকরি করতেছে, কেউ বলে আমি মানে আমি গাড়ি চালাই যাচ্ছি, এক একজন এক এক পোস্টে আছে। যাক, সবার জন্য দোয়া করবেন। অবশ্যই যারা প্রথম থেকে ভিডিও দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত থাকতে হবে কিন্তু আপনার সবার, কারণ আজকে পুরো রাত কিন্তু আমার জাগতে হবো। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু বাসা থাকবেন। রাস্তাঘাটে বিশাল বিশাল ডাকাতিও সব দেখাবো আজকে আপনাদের। চলেন আল্লাহ ভরসা বের হই। আর এই তো পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য। তো এখানে আইসা দেখি যে একশো আশি প্রেশার, মাথাটা নষ্ট হয়ে গেল। কারণ এই হচ্ছে টাঙ্গাইল থেকে যে প্রেশারে চাপ দিতাম দুইশো প্রেশার, অলরেডি আমার গাড়ি কিন্তু চিটাগং চলে যেত। আর প্রেশার বিশ কম আছে, তার মানে চল্লিশ কিলো রাস্তা পঞ্চাশ কিলো রাস্তা কম চালাইতে পারবো। আবার কুমিল্লা দিক দিয়ে আবার গ্যাস নিতে হইব, যে কুমিল্লা ফেনী চৌদ্দগ্রাম হয়তো বা, কিন্তু প্রেশার কম আছে, অনেকটুকু কম আছে, একশো আশি আছে এই জায়গায়। একশো আশিতে গ্যাস নিয়ে আসলে মনটা তৃপ্তি দিয়ে শান্তি পাই না। দুইশো প্রেশার গ্যাস নিতাম, দেন ফুরফুরি থাকতো, মানে কোনো টেনশন থাকতো না, অনায়াসে চিটাগং চলে যেতে পারতাম। আর তা না হলে মাঝখান থেকে একটা চাপ দিতে হবে, কিছু করার নাই। আর ওরা কিন্তু সবাই নেমে চলে গেছে। আর এই যে পাম্পের প্রেশার আছে হচ্ছে একশো আশি, দেখ আল্লাহ আল্লাহ দুইশো পাইতাম, মনটা কিন্তু ঘরেই তো আমার। এই দেখেন এখানে একশো আশি আছে।
তো যাই হোক, তো চলেন, কিছু করার নাই, সব হচ্ছে রিজিক, যা আছে তাই নিতে হবো। তো যাই হোক, আমরা পাম্পে থেকে গ্যাস নিলাম, নেওয়ার পরে মেন রুটে উঠছি, হাইওয়ে রুট আর কি। তো এই রাস্তাটা প্রচুর জ্যাম, মানে সিরিয়াল বেশি, গাড়ি চালানির মানে মন স্বাধীন অন্যরকম হয়ে গেছে গা। যেরকম ভাবছিলাম যে রাত বাজে বারোটা একটা বা এই টাইমে রাস্তাঘাট ফাঁকা থাকবে, আর এই টাইমে শুধু ট্রাক দেখতেছি, শুধু ট্রাক আর ট্রাক, আর ওই যে মাছের পোনা, মানে পৃথিবীতে মানে তো মাছ ছাড়া তার কোনো কিছু নাই ঢাকা শহরে। দিনে দিনে গরু, এই যে কি দেয় এটা কি, এই ভাই এটা কি হরিণ না কি না জলসি ভাই, এই মিয়া গরু নাই না মেয়েরা, এটা কি রে সিংহ, এটা মিয়া যে সিংগুলা দেখছো মিয়া একের আরে গোষ্ঠী মারছে, বাবার মুখ দিয়ে দিয়ে নেবড়া পড়তেছে, মানে কি তেতল মেতল দেখছে নাকি ওরা, কিছু বুঝতেছি না। হ্যাঁ যাক ভালো হয়েছে, যাক ওরা ওরা দেশ ভ্রমণ করতেছে, ঠিক আছে, তোমরা সবাই কমেন্টে লেখো সাবাস, কারণ ওরা দেশ দেশ থেকে আরেক দেশে যাইতেছে, ঘুরতেছে।
আর তোমরা বলো, তোমরা কে কোথা থেকে দেখতেছো?
ও তাই নাকি, বিভিন্ন জায়গা থেকে দেখতেছে। তো যাই হোক, আজকে মূলত আমরা চিটাগাং যাইতেছি, পতেঙ্গা আর হচ্ছে সীতাকুণ্ড। তো সবাই মাত্র টাঙ্গাইল টাঙ্গাইল শেষ করতে পারলাম না, আমাদের বাড়ির বাসার যে রাস্তা আর কি, তো সবাই জানেন কম আর বেশি। তো এই রাস্তাটাও অনেক বিজি আজকে, গাড়ির চাপ অনেক বেশি। জানি না চিটাগাং রোডে বা ওই কুমিল্লা ফিন ওইদিকে অবস্থা কি কেমন হবে, ওইদিকে তো বলাই যায় না ভাই, দাউদকান্দি কাশপুরের যে অবস্থা ভয়াবহ, গাড়ি ঠেকাই দিয়ে মানে মাইরা মাইরা টাকা পয়সা নিয়ে যাইতেছে গা। তো আজকে সবকিছু প্রমাণ সহকারে দেখাম আজকে, চলেন যাইতে থাকি। আর আমরা কিন্তু এখন এলিভেটর এলিভেটর এক্সপ্রেসের উপরে উঠে গেলাম। তো এখানে আমাদের টোল দিতে হবে আশি টাকা। তো এই যেখানে আমাদের ফার্স্ট লেনে আমি ঢুকলাম, আশি টাকা টোল দিতে হবে আমাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে গাড়ি চাপ কম নাকি রাত্রেবেলা? ঠিক আছে থাকেন ভাই। হ্যাঁ
ঘুমাও ঘুমাও তুমি।
ভাই, সালাম দিলাম, সালাম উত্তরটা দিল, আশি টাকা টোল দিলাম, বিশ টাকা একশো টাকা নোট দিলাম, বিশ টাকা ফেরত দিল। সেখানে লেখা আছে আমি কত নাম্বার লেন দিয়ে গেছি আইছি, মানে সব এভরিথিং সব কিছু এখানে আছে। তো যাই, স্লিপার প্রয়োজন নাই, দেন ফালাই দিয়ে নিচে রেখে দিই।
ভাই পরে কাহিনী কি জানো?
আর এ হচ্ছে এলিভেটর এক্সপ্রেস, এই এটা হচ্ছে শুধু এখানে বাইকার কিন্তু উঠতে পারে না, বাইকার এলাও নাই, দুই চাকার জিনিস কিন্তু এখানে এলাও নাই, সব চার চাকা, ছয় চাকা, আট চাকা, দশ চাকা, মানে বিমান সহ চালাইতে পারবেন এদিক দিয়ে, হেলিকপ্টার সহ।
পরের কাহিনী কি? পরে তো কাহিনী, পরের কাহিনী।
রকেট বেশি ভালো চলবে, কারণ রকেট হচ্ছে চুক্কা সোজা, মানে যেইতে ঢুকবো ওইতে হানতে যাবো গা। আর এই রাস্তার উপরে উঠলে মনে হয় না আমরা বাংলাদেশের রাস্তায় আছি, মনে হয় রাত্রেবেলা উঠলে মানে অন্যরকম একটা ফিল আছে এই রাস্তাতে।
এই মেয়ে ভিডিও করেন না কেমনে?
যারা বাইকার, যদি এটা বাইকার জন্য যদি খুলে দেওয়া হইতো, আমার মনে হয় মানে দিনের ভিতরে পাঁচ ছয়টা দশটা করে অ্যাক্সিডেন্ট হইতো না, মানে অমুক টিভিতে এই সে সে এই মানে খবর আইতোই, ওই খবর এই টেলিভিশন ইউটিউব সব ফেসবুক বইরা যাইতো আমার যা মনে কয়। যাক আল্লাহ ভরসা, এলিভেটর এক্সপ্রেসের উপরে আছি। এই যে বার ভিউ না কি লেখছে, এটা কি লেখছে না লেখছে, ভুল লেখছে মিয়া। আরে মিয়া ভুল লেখছে মিয়া, ওই ওই ও মধ্যে ঠিক করে লেখবো না, এই টাকার এজেন্সি এইটা ঠিক আছে বেশি। দেখ আল্লাহ ভরসা, আমরা এলিভেটর এক্সপ্রেসের উপরে যাইতেছি। আর এই রাস্তাতে, এই রাস্তার উপরে আসলে মনে হয় না আপনি bangladesh এর রাস্তায় আছেন, মনে হবে বা দুবাই, ইউরোপ, সিঙ্গাপুর, মালয়েশিয়া কোনো দেশে আয় পড়ছেন। মানে হঠাৎ করে একটা মানুষের যদি চোখ টুক বাইন্ধে যদি এনে নিয়ে ছাড়ে দেয়, মানে ঘুমের বড়ি বড়ি খিলা যদি ছাড়ে দেয়, ছাড়ে নাই কোন জায়গায় পড়ছে ও তিন বই না, মানে ভাববো যে কোন দেশে আয় পড়ছি আমি। ওই যে তিনশো ফিট বাম পাশে এলিভেটেড এক্সপ্রেস, যাক আল্লাহ ভরসা, দেখতে থাকেন যাইতে থাকি মাশাল্লাহ। তো যাই হোক, এই দেখেন ঝামেলা হয়ে গেছে গা। ঝামেলা বলতে আমার পিছে বাম্পার এমনি খুলে গেছে গা, এটা বান্ধা লাগবো, মানে মারবো কোনো কিছু কেন এমনি খুলে গেছে গা। ওই ব্যাগটি না ভিতর থেকে ব্যাগটা আর যাও, ব্যাগটা আর যাও, করবো কিন্তু ব্যাগ।
এই সাগর ভাই ব্যাগ
তো যাই হোক, আমরা কিন্তু একদম ঢাকা হেডকোয়ার্টারের সামনে, এই যে হেডকোয়ার্টারের সামনে আমার গাড়ি বাম্পার এমনি খুলে গেছে গা, মানে এমনি একটা জাকি মধ্যে সুন্দর একটা জাকি খাইলো, হালকা স্মুথ একটা জাকি খাইলো, খাওয়ার পরে ফুটুত করে মিশে সাউন্ড করতেছে। আমি বুঝলাম পিছনে কাম বাইকে গেছে গা, তাই না? কাম পাকছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাম পাইকে গেছে, কাম পাইকে গেছে।
ফাইন ফাইন, ওকে ওকে। আর এই যে হেডকোয়ার্টার, ওই যে রাস্তাঘাট আড়া নষ্ট হয়েছে, আর আমরা কিন্তু এনে আছি।
গাড়ির তলা ফাটি গেছে, গাড়ির তলা ফাটি গেছে।
এই তলা ফাটি নাই, বাম্পার জ্বালাই খুলে গেছে, বুঝিস?
প্রথম দিক দিয়ে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। না, তলা ফাটি গেছে। হ্যাঁ বুঝি আছি।
হ্যাঁ ওকে, তো চলেন আমরা এখন খুব দ্রুত বেরোবো। আর ঝামেলা পড়ে গেলাম গা, বাম্পারটা খুলে গেল, টেনশনে পড়ে গেলাম গা। ভাই এটা কোনো কথা হইলো মিয়া? আর মিয়া। তো মাত্র হানিফ ফ্লাইওভার থেকে হানিফ ফ্লাইওভার টোল দিলাম, পঁচাশি টাকা টোল নিল। আর বামেরটা কিন্তু ঢুকি নাই, বেশি সিরিয়াল জ্যাম থাকে এদিক দিয়ে, যার কারণে সবসময় ডান দিয়ে ঢুকি। আর এখানে হানিফ ফ্লাইওভার পার হওয়ার পরে কিন্তু পুরো দাউদকান্দি পর্যন্ত কিন্তু ওপেনে ডাকাতে চলে ভাই। এইখানে যারা আসবেন তারা বলেও গাড়ি গ্লাস কখনো নামায় রাখবেন না। যদি গ্লাস নামানো হিসেবে গাড়ি চালান সেক্ষেত্রে যে কোনো একটা গাড়ি থেকে মানে মানে ডাকাতি করবে, এটা শিওর থাকেন আপনি। মানে এদিকের অবস্থা খুবই ভয়াবহ ভাই, যা বলার মতো না। মানে একটু সুযোগ পাইলেই কোনো কথা নাই, মানে ওপেনে ডাকাতি করবো, যেটা আপনি কখনো ভাবতে পারবেন না যে কি চলতেছে এই জায়গা। মানে একদম পুরো ডাকাত, মানে সিন্ডিকেট পুরো জায়গায় জায়গায়, মানে কি কম ভাই এই জায়গার ভাষা বলার নাই। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলে দিতেছি, যারা এখানে আসবেন এখানে গ্লাস কখনো মানে গ্লাস খোলা রাখবেন না, গ্লাস উঠাইতে গাড়ি চালাবেন। সামনে গেলেও দেখতে পাবো কার কপালে কি আছে, কোন সময় কোন জিনিস পড়ে যায় সামনে ডাকাত। আমার সামনে দুই তিনবার পড়ছে, আমি দেখছি, বাট আপনি ক্যামেরা দেখাইতে পারি নাই। ও ডাকাতি করে দেখে নিচে জান আগে বাসায়, পরে কারো আলাপ। আর যাই হোক, এই চিটাগং রোডে একটা সমস্যা, রাত্রেবেলা গাড়ি চালালে জ্যাম, মানে হঠাৎ করে ধূপধাপ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ধামার দাম মানে জ্যাম লাগে যায়। আধা ঘন্টা যাবত এই যে জ্যামে বেঁচে আছি, গাড়ি লড়ে না চড়ে না, হালকা হালকা আগাইতেছে, সিএনজি মেনজি অটো যেগুলো আছে বাম দিয়ে ভরে দিতেছে, মানে আমাদের আগে যাইতেছে গা, হানিফ চালাই যাচ্ছে না গাড়ি কি চালাই ওটা।
মানে হয়তো কোনো একটা সামনে দুর্ঘটনা ঘটছে, যখন এরকম সিরিয়াল জ্যাম লাগে আছে, পিছনে কিন্তু জ্যাম আছে। তো যাই হোক, আপনারা যখন রাত্রেবেলা জানি মানে কোনো জায়গায় বের হবেন, দূরে কোথাও হাতে সময় না বের হবেন, তাহলে আপনি ঠিক মতো গন্তব্যস্থানে যাইতে পারবেন।
বাইকনারে কি বিলান দরকার ছিল, আর জোরে বাচ্চা রুটি খাইলো, আর রুটি খাই আর গ্যাস হয়েছে।
একদম টাইম টু টাইম সময় কখনো হাতে নিয়ে বের হবে না, তাহলে যেরকম অবস্থা সৃষ্টি হয়ে যাবো গা, বিশাল অবস্থা, হিষ্ট পিষ্ট সাইজের জ্যাম।
খাইতে খাইতে
আর সিএনজি পাম্প ময়নামতি ক্যান্টনমেন্টের সাথেই অপর পাশে সিএনজি পাম্পটা, এই যে সিএনজি পাম্পে মূলত আমরা এখানে দাঁড়াইছি, এই যে বাইরের জন্য দাঁড়াইছি। আর এই এই ভাই হচ্ছে আমার টিকটক থেকে পরিচিত। এর আগে আমি কক্সবাজার যখন আসছিলাম, আমার জন্য দুই ঘন্টায় পাম্পে ওয়েট করছে, দেন আমার পায় নাই, আমার সময়টা মিলে নাই, পর ভাই চলে গেছে। তো আজকে কিন্তু দুই ঘন্টা যাবত বসে আছে। এই রাত তিনটা থেকে আমাকে ফোন দিতেছে, যখন আমি ঢাকা হানিফ ফ্লাইওভার ক্রস করি তখন থেকে বসে আছে। এখন কিন্তু চারটা বাজে, চার তিন ঘন্টা ধরে ভাই কিন্তু বসে আছে। ভাই আপনার দুই দিন কষ্ট দিছি, আজকে তিন দিন হয়ে গেছে। আপনি যেটা খাই খাইবার চাইছিলেন আনবার পারি নাই, পাই নাই গে, দোকান সব বন্ধ, আনারস ঠিক আছে। আর আপনার এলাকার ডাকাত বেশি হয়ে গেছে এই দিক দিয়া। মিয়া আপনার ডাকাতের মতো লাগতেছে মিয়া, যে সাইজটা মিয়া, মাথা নষ্ট মিয়া। আই মিয়া। তো যাই হোক, এই পাম্পে আছি মূলত। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, ময়নামতি ক্যান্টনমেন্ট, কিন্তু রাস্তার ওই পাশে আছে। আর আমি হচ্ছে রাস্তার এখানে দাঁড়াইছি, এখান থেকে কিন্তু সবই দেখা যায় কুমিল্লা ক্যান্টনমেন্ট ওই যে এখানে, ঠিক ওইখানে। তার একটু পরেই দুই গজ সামনে আমি দাঁড়াইছি। যাক আল্লাহ ভরসা, এখানে একটু ব্রেক দিছি, হালকা পাতলা চা পান সবাই খাবো, দেন আমি একটু মানে একটু ফ্রেশ ট্রেশ হবো। আর যাই হোক, এখন কিন্তু প্রায় সকাল হয়ে যাইতেছে। আর বিশেষ করে একটা জিনিস সমস্যা হয়েছে, আমার গাড়ির ভিতরে বারো তেরো জন লোক আছে, এক একজনের পাশার পাওয়ার এক এক রকম সাইজের গ্রান, ও বাবা মাথা নষ্ট। মানে ভাই তোমরা যদি কেউ গ্যাস ট্যাস মারো, গ্যাস ট্যাস গ্যাস ম্যাস যেটাই মারো না কেন, পলি ভিতরে নিয়ে বাইরো, কারণ পলিটা ফুইলে যাবো গা। কারণ এক একজনে আবি যাবি এইটা সেটা গু গোবর না কি কয় না খাইছে, খাই দিয়ার তো পেটটা ঠিক নাই। এক এক সময় এক এক রকমের গ্রান বাইরেতেছে, মানে স্যান, এই ফক স্যান, এই কুল স্যান, এই উইলস্টন এলসি স্যান, মানে কত রকমের স্যানের গ্রান যে শুনতেছি।
এলজি গ্যাস।
আর মাঝে মধ্যে আমি গ্লাস ধরে নামাই দিয়া প্রকৃতিক গ্যারাং নিতেছি। এই হলো অবস্থা, ভিতরে অবস্থা ভয়াবহ। না ভাই তোমরা যদি এরকম করো তাহলে কিন্তু গাড়ি চালা শান্তি পাম না, একটু শান্তি মতো গাড়িটা চালাইবার দাও, কারণ আজকে রাস্তায় গাড়ির চাপ অনেক বেশি ভাই, মাথাটা নষ্ট। ডাকাইতের কথা কথাই যায় না, আমার আজকে ডাকাই ধরছিল রে ভাই, মাথাটা নষ্ট, লুকিং গ্লাসেরই বেঁকায় হালাইতেছে। তো আমি যাই হোক, তো ওখানে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দেবো কি হয়েছে আজকে।
তো যাই হোক, অলরেডি কিন্তু আমরা সীতাকুণ্ড পাহাড়ের ভিতরে ঢুকতাছি। আর এই দিক দিয়ে অনেক কুত্তা আছে, মানে কুত্তা সকালবেলা ঠ্যাং ম্যাং লাইতে ঝাড়ি মারি দিতাছে, মানে জং মং ছড়াইতাছে, মানে ওই যে গোষ্ঠী ওই যে খেলতাছে ওরা, মানে খেলতাছে। যাই আজকে যে সড়ক দিয়ে ঢুকছি মূলত এটা হচ্ছে মন্দির সড়ক, প্রেমতলা সীতাকুণ্ড, সীতাকুণ্ড না চট্টগ্রাম প্রেমতলা রাস্তা। যাই আল্লাহ ভরসা। এই বড় ভাই, পাহাড়টা কতটুকু বাকি? না আবার জিজ্ঞেস করলেন, আবার আবার সাইজ অন্যরকম। যাই না প্রেমতলা দেখাতাছি, বাক ভালো ভালো লাগতাছে, খুব ভালো লাগতাছে। আর এই যে কুত্তা সকাল সকাল ছয় সাতটা করে কুত্তা এদিক দিয়া ব্যায়াম করার লেগা, মানে এক্সারসাইজ করবার নিগা এদিক দিয়া। এই দেখেন ওই যে লেটকাই সাটকে, ও সাবাস, একে একে লাগতাছে। এই যে আমি আপনাদের দেখাই দিই, আসো আসো টমি টমি, এই যে এদিকে আসো, এই যে কে খাওয়া কে খাওয়াবো তোমাকে, এদিকে আসো। আরে গোষ্ঠী মারছে এই কুত্তা, আর আয় হায় আয় হায় আয় হায় গোষ্ঠী মারছে। না আর চাউনি যাবো না, তুমি নাইট ক্রিম ভালোই মারছো, ভালোই তো। আর মাত্র আসলাম, সবাইকে নামাই দিলাম। আর এখন টাইমটা হচ্ছে সাতটা চুয়াল্লিশ। তো আসার সময় আমরা অনেক জায়গায় দাঁড়াইছি, অনেক মানে অনেক সময় টময় কাটাইছি। দেন সকাল আসার সময় নাস্তা পানি করে আসলাম, ওইখানে এক দেড় দুই ঘন্টা গেল। অলরেডি আমরা কিন্তু এখানে সাড়ে চারটার দিকে এসে পৌঁছেছি, সাড়ে চারটে থেকে পাঁচটার দিকে, পাঁচটা বেশি হবে কয়টা, তখন আমি সময়টা যদি বলি সাড়ে পাঁচটার দিকে আর কি এসে পৌঁছাইছি। তো যাই হোক, তো গাড়িটা মূলত এখন এখানে রাখছি, এখানে কিন্তু দেন আমার গাড়িটা রাখছি। আর এই হচ্ছে পুরো মাঠ পার্কিং এরিয়া, দেন ওইখানে হচ্ছে তিনটা চারটা গাড়ি আছে। তা আর লোকজন কিন্তু সবাই হেঁটে হেঁটে যাইতেছে হচ্ছে লাঠি নিয়ে। তো যাই হোক, দেখি আমি একটু যাওয়ার চেষ্টা করবো, দিয়ে ওদিকে যাবো। আর যাই হোক, আমরা গাড়ি রাখছি হচ্ছে ওই মাঠের ভিতরে, ওইখানে একটা মাঠ আছে বড়, বিশাল বড় মাঠ আছে, মাঠের ভিতরে গাড়ি রাখছি। আর এখানে একটা মন্দির আছে, তো সীতাকুণ্ড উপজেলা কেন্দ্রীয় মহাশ মহাশ্মশান আর কি, মহাশ্মশান সীতাকুণ্ড চন্দ্রনাথ বাম, সীতাকুণ্ড চট্টগ্রাম। তো এই হচ্ছে পাহাড়ি রাস্তা। তো সামনে যাওয়ার পরে কিন্তু মানুষ হচ্ছে মানে পাহাড়ে উঠে সিঁড়ি মানে খুঁটি খুঁটি দিয়া। আর আমাদের এই যে লোকজন কিন্তু এক একটা মানে মানে শরীর মানে স্ট্রাইক খাই গেছে গা, যতগুলা পোলাপান আছে সবারই শরীর স্ট্রাইক খাই গেছে গা, কারো শরীর চলতেছে না। তো যাই হোক, চলেন আমরা খুব দ্রুত এখান থেকে বেরো চলে যাবো হয়তো। আর এই তো আমরা ওইখান থেকে সীতাকুণ্ডতে বের হয়ে আর চলে আসলাম হচ্ছে আহ কি কয় গোয়ালিয়া, গোয়ালিখালি বিচ। তো বিচটা হচ্ছে নিচে, আর এখানকার অবস্থা ঠিক এখনকার অবস্থা এরকম। এখান থেকে কিন্তু অনেকটুকু আমাদের হেঁটে যেতে হবে, তাই আশা করি অনেক পর্যটক থাকবে এখানে, আশা করি আমরা অনেক ঘুরতে পারবো এখানে যাওয়ার পরে। তো চলেন দেখি, যেহেতু আসছি কোনো একটা স্পট মিস করা যাবে না আমাদের, কারণ হচ্ছে যে যাদেরকে নিয়ে আসছি আবার কখন আসবে বা না আসবে তার কোনো ভেরিফিকেশন নাই। তো যাই হোক, ফাইনালি চলে আসলাম হচ্ছে গুলিয়াখালী বিচে। তো আমরা কিন্তু মানে ছবিতে কিন্তু যেগুলো বিচ দেখছিলাম, যেরকম গর্ত গর্ত মাঝখান দিয়া উঁচা উঁচা গাছ, মাঝখানে গর্ত, সেম ওইগুলাই কিন্তু মানে আমরা যেটা দেখছিলাম আমাদের মানে ভিডিওর সাথে বা বাস্তবে যেটা দেখে নেই আজকে কিন্তু সেটা বাস্তবে দেখতেছি এই গুলিয়াখালী বিচে আইসা, মানে সে মানে ও সেই লেভেলের সুন্দর জায়গাটা। আহ কিন্তু আজকে আজকে অনেক গরম, মানে আজকে ওয়েদারটা কেমন জানি অনেক গরম। আর ওই যারা সবাই কিন্তু ছবি ওঠা নিয়ে ব্যস্ত আছে, ভিডিও করা নিয়ে ব্যস্ত আছে যা যার মতো। আর তুমি এটা কি নিয়ে এসো?
এটা হলো গিটার।
পোলা আনে খেলনা নিয়ে এসো কেমিয়া? হেই।
এই ওনদা পাটি কেন সিবিতে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাই।
তো যাই হোক, এখানে কিন্তু সবার ধুমধারাক্কা গান চলতেছে, আর আমি সুন্দর করে বইসা মানে নিজের একটু ঠান্ডা নিতেছি, কারণ অনেকটুকু হাইটা আসতে হয়েছে, হাঁটতে হাঁটতে শরীরটা শেষ, মানে শরীর অবস্থা খুব ভয়াবহ। আর এখান থেকে যাবো তো দুপুরে লাঞ্চ করার জন্য, গান শান শেষ করলেই
ফুটে রে রাইতে শালুক ফুটে।
নিচে ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি। আর এখন ঠান্ডা মা মা টাকা আমরা সবাই এক এক টাকা গ্লাস, বিশ টাকা গ্লাস, মামা আমরা এক গ্লাস দেন, সুন্দর করে দেন। তুমি তিন গ্লাস খাবা, তুমি হুজুর তোমার বেশি লাগে, তোমার গাড়া বড় বেশি, কারণ হুজুর মানুষের লাগে বেশি। বিশ টাকা গ্লাস তুই খাবি?
বিশ টাকা শান্তি পাবি, মোবাইল ঠান্ডা বানা লাগবো।
মাংনা দিতেছে, খা, মাংনা দিয়েছে।
আমি মাংনা একটা খাবো।
এই যে মামা আমি কিন্তু আইছি, তুই পরে থাক, দেন আপনি দেন আমারে। এই যে কারণ এত মানে ওর নিচে অনেকটা গরম, ঘুরতে ঘুরতে আহ মাটাটা কিন্তু অনেক জোশ, স্বাদ আছে, অনেক স্বাদ আছে।
তোরি নিতেছে
কারণ বাইরে যে পরিমাণ গরম, গরমে ভিতরে মাটা খাইতেছে ঠান্ডা, দেন এখন একটু শরীরটা ভালো লাগবে। আর আজকে এখন এখানে এখান থেকে যাবো হচ্ছে আমরা পতেঙ্গা। তো সামনে যাওয়ার একটা সিএনজি পাম্প আছে, ওইখান থেকে গ্যাস নিতে হবে আমার। আর এটা জায়গার নাম কি, সীতাকুণ্ড ফায়ার সার্ভিস, মানে ফায়ার স্টেশন। যাক মাশাআল্লাহ, আজকে যেখানে গেছিলাম রাস্তাটা ভাঙাচোরা, গাড়ি ওইভাবে চালানো যায় না। আর এখান থেকে যাইতেছে হচ্ছে পতেঙ্গা, যাওয়ার পর আমাদের মানে একটু রিল্যাক্স করতে হইব। তো পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য। ওই আসার সময় রাত্রেবেলা যে টাঙ্গাইল থেকে গ্যাস নিয়েছিলাম, টাঙ্গাইল বাইপাস থেকে, দেন তারপর আর কোনো চাপ দেয় নাই, কয় কিলো চালাইছে তা দেখতে হইব। আর অনায়াসে পঞ্চাশ কিলো চালাইতে পারতাম, গাড়ি লাল বাতি চলছে। কারণ এখান থেকে যাবো হচ্ছে পতেঙ্গা, ওইখানে গ্যাস নেওয়ার সিরিয়াল থাকতে পারে। পরে দেখলাম যে এখানে পাম্প ফাঁকা আছে। আর যেইখান থেকে গ্যাস নিতেছি সাপ প্লাস সিএনজি, দক্ষিণ মহাদেব, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই যেখানে কিন্তু লেখা আছে খুব সুন্দর করে। যারা আমার চিটাঙ্গের ভিডিও দেখেন তারা অবশ্যই মানে এই যে জায়গাটা দেখলে অবশ্যই চিনবেন। তো পাম্পে প্রেশার আছে মাশাআল্লাহ দুইশো আছে, যেহেতু দুইশো প্রেশার গ্যাস আছে, সো এখান থেকে ঘুরা মানে যেটুকু জায়গা বন্ধ অর্ধেক পথ যেটুকু যাইতে পারি ইনশাল্লাহ যাইতে পারবো। তো চলেন গ্যাসটা নেওয়া শেষ করে খুব দ্রুত এখান থেকে বেরোয় চলে যাই।
রাস্তাটা দেখছেন মিয়া, একের রাস্তা, মাথা নষ্ট করার মতো রাস্তা। এরকম রাস্তা আসলে bangladesh খুব কমই জায়গায় দেখা যায়, কিছু কিছু কমন জায়গা আসলে কিন্তু দেখা যায়। আর এটা রাস্তা চিটাগাংয়ে তো আপনারা নতুন করে কিছু বলার নাই, রাস্তাঘাট বা আমার ভাব ভঙ্গি দেখে তো বুঝতে পারতেছেন আমি মানে কখন বেরিয়েছি বা কোন সময় কি কোনে আসছিলাম বা গেছিলাম বা কোন জায়গায় যাইতেছি। তো মতি গতি দেখলে কিন্তু সব বুঝতে পারতেছেন। আর এই রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ তাআলা সৃষ্টিতে ভাই কতটা সুন্দর, আপনি আসলে দেশ যদি না ঘুরেন সেক্ষেত্রে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর। তো যাই হোক, এখানে কিন্তু রাস্তা বিভিন্ন মানে ভাগ ভাগ করে দেওয়া আছে, টানেলের রাস্তা বা কোর্টের রাস্তা, এক এক রাস্তা কিন্তু এক এক দিকে চলে গেছে। তো আমরা মূলত সোজা যাচ্ছি টানেলের দিকে, পতেঙ্গা সমুদ্র সৈকতে যাব। আর মাশাআল্লাহ রাস্তাগুলো খুবই সুন্দর। আর এই তো আমরা কিন্তু চলে আসলাম একদম জিরো পয়েন্টে কর্ণফুলী টানেলে। হাতের বামে গেছে বিমানবন্দর সড়ক, আর সোজা হচ্ছে কর্ণফুলী টানেল। আর আমরা যে ডানে চলে যাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কি বলে এটা, আমাদের পতেঙ্গা, এই যেটা কিন্তু হচ্ছে টানেল, কর্ণফুলী টানেল। আর আমরা কিন্তু পতেঙ্গা বিচে, মানে এখান থেকে এখানে এখন পার্কিং এরিয়াতে ঢুকবো। আর গোষ্ঠী মারছে, এই জায়গাতে বিশাল অবস্থা। আরে আয়, নাগরিক সেবা কেন্দ্র কর্ণফুলী চতেঙ্গা, পতেঙ্গা, সতেঙ্গা কই কিসের জন্য আমি মাথা গেছে আমার, গেছে। এই যে জিরো পয়েন্ট দেখা যায়, আর যে টানেল পানি নিচে, মানে পানি ভিতর দিয়ে যে রাস্তাটা গেছে, মাথা নষ্ট মিয়া, ওই যে ওই দিক দিয়ে আবার জিগায়। আর যাই হোক, অবশেষে চলে আসলাম পতেঙ্গা সমুদ্র পাড়ে। তো এখানে কিন্তু এখন ওরা সবাই মিলে গোসল করবো, তো আমিও গোসল করতে পারি। আর এখানে কিন্তু অনেক লোকজন আছে, বিকাল টাইমে ঘোরাঘুরি আছে। এদিকে আমরা সামনে যাওয়ার পর গা গোসল করবো। তো দেখি সামনে যাওয়ার পরে কোন জায়গায় নামা যায়। সবাই কিন্তু অলরেডি কাপড় চোপড় নিয়ে আসছে ব্যাগে, প্রত্যেকটা প্রত্যেকজনে কিন্তু পার পিস করে একটা করে ব্যাগ আছে, ব্যাগ কিন্তু যার যার পার্সোনাল কাপড় চোপড় নিয়ে আসছে। মানে সবাই নামবে আর কি, যাওয়ার পরে ওইখানে কাপড় চেঞ্জ করে, ড্রেস আপ চেঞ্জ করে। আর যাই হোক, আমরা কিন্তু এখন অলরেডি টানেলের ভিতরে ঢুকতেছি। তো আজকে পুরো টানেলটা আমি আপনাদেরকে দেখাবো, দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই ফার্স্ট, এই লাইভে ফার্স্ট কিন্তু আমি কর্ণফুলী টানেলের ভিতরে ঢুকতেছি। এর আগে আসি নাই, কক্সবাজার গেছি অ্যাভেলেবেল, কিন্তু দেন হচ্ছে এখান দিয়ে আসি নাই, এবার আমরা আসছি। তো চলেন এইখান দিয়ে দেন টানেল আমরা একটু ঘুরে আসবো ওই মাথা থেকে। আর এখানে টোল জানে কত টাকা তা শিওর আমি জানি না, তো ওইখানে গেলে বুঝতে পারবো যে টোল কয় টাকা দিতে হয় আমাদের। আর এখন কিন্তু আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাব। তো দেখতে পাচ্ছেন গ্রিন সিগন্যাল দেওয়া আছে।
সামনে বঙ্গবন্ধু টানেল, এখন বঙ্গবন্ধু নাই।
আল্লাহ বাকি জানে যে যাইতাছি কপালে কি আছে না আছে তা শিওর বলা যায় না। ওয়াও, মানে আমার কি কই আসলে ভাই, যা বইলে বোঝাইতে পারবো, এত সুন্দর লাগতেছে। আর ওইখানে স্পিড লিমিট করে দিছে, ষাট লিমিট করে দিছে এখানে। আর ব্রিজটা পার হতে কয় মিনিট সময় লাগে, যেমন আমরা টানেলের ভিতরে ঢুকতেছি আর এখন সময়টা হচ্ছে সাতটা নয়। তো চলেন দেখি কয় মিনিট লাগে বঙ্গবন্ধু টানেলটা পার হইতে। দেখতে দেখতে চলে যাই কর্ণফুলী টানেল। অসাম লেভেলের ভাই, ও ইয়ে। আর একদম সাগরের মানে একদম তল দেশে চলে আসছি। এখন যদি হঠাৎ করে কোনো বাইসান্স কিছু হয়ে যায় রে ভাই, মানে মাথা নষ্ট, জিনতে ফিরে যাইতে পারবো না এখান থেকে। ও আল্লাহ আল্লাহ গো, কি হইলো মনে মানে মানে এমন ভাবে সাউন্ড হইলো মনে হয় একদম ভাঙ্গা পড়লো মনে হয়, এরকম লাগতেছে। যাই এখানে স্পিড লিমিট করে দেওয়া আছে, তীর চিহ্ন দেওয়া আছে, আল্লাহ জানে কি আছে কপালে, যা আছে কপালে যাবো সব হাসপাতালে না স্বর্গে। যাই চলেন যাইতে থাকি, দেখতে থাকি। ভয় লাগতেছে, খুব ভয় লাগতেছে, কোনো গাড়ি ঘুড়ি নাই, একদমই ফাঁকা, মাঝখানে আমি একা, মানে আর কি একদমই ফাঁকা, মাঝখানে আমি একা, কোনো গাড়ি না, আগে পিছে কোনো গাড়ি নাই, মানে আমি একা একশো।
কোনো গাড়ি ঘোড়া নাই, কোনো
আর দেখেন গাড়ি দেখেন উপরে উঠতেছে, আরে গোষ্ঠী মারছে, বিশাল অবস্থা, মানে গাড়ি উঠতেই চাইতেছে না।
এখানে তো সিসি ক্যামেরা নাই, একটু
I already আমরা টানেল পার হইলাম, পার হওয়া শেষ। দেন এখানে দাঁড়াইছি, এখানে দাঁড়ানোর নিষেধ আছে। সো একটা মিনিট ভাই, একটা মিনিট ভাই, একটা মিনিট, একটা মিনিট, এই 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 সবাই ওঠা, এই ওঠা, উঠতে না, দাঁড়াইতে দিতেছে না, ওই জন্য না করতেছে। বড় ভাই এক মিনিট জাস্ট শেষ ভাই, এই ওঠা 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 ওঠা, চলো যাই। তো এখানে দাঁড়াইতে দিতেছে না, বলতেছে উঠ উঠতে, চলেন আমরা জায়গায়। তো বের হয়েছিলাম মাত্র, এখানে অনেক ট্রাকের জ্যাম, মানে এই চট্টগ্রামে একটা সমস্যা, মানে সকালের দিকে ট্রাকের চাপটা কম থাকে, কিন্তু বিকেলের দিকে মানে সন্ধ্যা, মানে রাত সাতটা আটটার দিকে বা নয়টা দশটার দিকে কিন্তু এরকম চাপ থাকবেই। কটা বাজে? সাতটা পঞ্চাশ, এই যে এরকম অবস্থা, জ্যাম জ্যাম, এই টাইমে এই টাইমে জ্যাম থাকবেই, কারণ সব ট্রাকগুলা বেরোতেছে বা ঢাকা বা ফেনী, কুমিল্লা, সিলেট এক একটা এক এক দিকে চলে যাবো মাল নিয়ে, সব কভার ভ্যান, বড় বড় লরি, সব লরি বিশাল বড় বড়, যার কারণে জ্যামটা এরকম বেশি থাকে। আর ফাইনালি আমরা কিন্তু দাউদকান্দি ব্রিজের উপরে উঠছি। তো এই দাউদকান্দি ব্রিজ থেকে নিয়ে ঢাকা মেডিকেল পর্যন্ত ধরতে গেলে ঢাকা হানিফ ফ্লাইওভার পর্যন্ত আর কি পুরো রাস্তা কিন্তু ডাকাতের একটা ভয় থাকে ভাই। কালকে রাত্রেবেলা কিন্তু যখন আমি আসছিলাম তখন কিন্তু দুইটা তিনটা জায়গা কিন্তু মানে অন্যরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। তো যারা এই রুটে আসবেন খুব কেয়ারফুল। এখন রাত বাজে একটা, ডাকাতরা কিন্তু এখন থেকে নিয়ে রাত তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত কিন্তু অলরেডি মানে ডাকাতি করেই যাবে একভাবে। বিশেষ করে দাউদকান্দি ব্রিজ থেকে নিয়ে হচ্ছে একদম কাজলা পর্যন্ত, ওই যে দেখেন ওই যে ওই যে একটা হাতে বাম পাশে ব্রিজের উপর একটা যাইতেছে। তো যাই হোক সবাই কেয়ারফুল, আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে।
আর এই তো চলে আসলাম হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ওই যে লেটকা চেটকা ঘুমাইতেছে, এই যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গা, এই যে একবারে আইল্যান্ডের সাথে মিলাই দিছে। দেখা দেহ আমি দেহ কেমনে করে ঘুমাইতেছে, একটু দেখাই দিই। টাটকা, একদম টাটকা, মানে অ্যাক্সিডেন্টটা কেমন হয়েছে আল্লাহ না করুক যে আমরা যদি আরেকটু পরে বাঁচতো উপায় আছে না মিয়া। যাই হোক, অনেক দুর্ঘটনা দেখলাম, আমাদের সাথে ডাকাইতো কিন্তু ধরছিল, মোবাইল টোবাইল নিয়ে যাওয়ার চলগা, এরকম একটা অবস্থা। আর এই তো অনেক সকালে আসলাম, সকালে আস্তে আস্তে আমার ছয়টা বেজে গেছে। তো দেন গাড়িটা রাখে সুন্দর করে বাসা দেন খাবার খাই দেন ঘুমায় একটা ঘুম দিতে হইব, কারণ আসার সময় প্রচুর মানে কুয়াশা পড়ছিল এবং কি প্রচুর রাস্তাঘাটে জ্যাম, গাড়ির চাপ অনেক বেশি ছিল আর চেহারার অবস্থা খুব ভয়াবহ। তো যাই হোক, এখন গাড়িটা রেখে দেন বাসায় চলে যাবো। তো ভাড়াটা যদি বলতে যাই, আমার সব মিলে আজকে টুল গেছে এক হাজার টাকা, আর নিকেল ভাড়া হচ্ছে পনেরো হাজার, তাহলে এক হাজার ষোলো হাজার টাকা হচ্ছে সব মিলে খরচ। খরচ হচ্ছে সব মিলে আট হাজার টাকা। আর টোটালে ভাড়া এক হাজার টাকা আমার টোলে গেছে, ভাড়া ছিল পনেরো হাজার টাকা, এক হাজার টাকা টোল, তো এটা বাদ, পনেরো হাজার টাকা ভাড়া এক্সট্রা। তো যাই হোক, আজকে দেন তেমন কোনো কিছু করবো না, দেন এখন সুন্দর করে বাসায় যাই, সুন্দর করে খাবার খাই দেন এখন ঘুম দেবো, দেন ঘুমিয়ে থেকে উঠে বিকালবেলা দেন গাড়িটা নিয়ে ওয়াশ করে খুব সুন্দর করে আবার মতো আগের মতো করে রাখবো। কারণ ভাই রাস্তাঘাটে ভাই যে পরিস্থিতি বা যে অবস্থা ভাই, মানে আসলে যারা গাড়ি চালান রাত্রেবেলা গাড়ি চালান খুব খুব সাবধানতার সাথে গাড়ি চালাবেন ভাই। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।